আসসালামু আলাইকুম, শবনমস ডেতে সবাইকে স্বাগতম। এটা আমার বান্ধবী এসেছে। হুট করে আমার ছোটবেলার বান্ধবী, সে আমাকে ফোন দিয়ে বলল যে সে বিকেলবেলা আমাদের বাসায় আসবে। আমি খুবই সারপ্রাইজড হয়েছি, কারণ ওর সাথে আমার অনেক বছর আগে দেখা হয়েছে, পাঁচ ছয় বছর তো হবেই। অথচ ওদের বাড়ি আমাদের বাড়ি একই জায়গায়, মানে আমাদের গ্রামের বাড়ি। আবার হচ্ছে গিয়ে ও আমরা একই শহরে থাকি, অথচ দেখাই হয় না। আসলে ও জব করে, ওর ব্যস্ততা, আমার বাচ্চা কাচ্চা, তো সব কিছু মিলিয়ে আসলে সময় করে হয়ে ওঠে না। তো আমি সাথে সাথে ফ্রিজে যা ছিল তাই ভিজিয়ে দিলাম। এই যে দুধ, আমি এখন দুধ সিমাই রান্না করবো, আমি দুধ ভিজিয়ে দিয়েছিলাম, মুরগির মাংস ভিজিয়ে দিয়েছিলাম। খুবই শর্টকাট, সে তো সাথে সাথে চলে যাবে, আমি তো কিছুতেই যেতে দিব না। আমি সাথে সাথে চুলায় একটু লাচ্ছা সেমাই রান্না করব, এই জন্যে হচ্ছে গিয়ে চুলায় দুধ উঠিয়ে দিলাম। তারপরে হচ্ছে গিয়ে ওদিকে মুরগি ভিজানো আছে। এই যে আমার বান্ধবী চলে এসেছে বাচ্চাদের জন্য এক গাদা খাবার দাবার নিয়ে। যাই হোক, ও এসেই আমার ছোট মেয়েটাকে কোলে নিল। ও উঠে গিয়েছিল, বিকেলবেলা তো ওরা তখন ঘুমায়। তো চলে আসলো, ওকে একটু তরমুজ ছিল, তরমুজ খেতে দিলাম আর টুকটাক গল্প করছিলাম। ও আমার শাশুড়ির সঙ্গে গল্প করছিল। তারপর আমরা দুইজন একটু বারান্দায় বসে একটু রং ঢং করছিলাম। তারপর ও কিন্তু গান গায়, গান গাইছিল একটু।
ঘরেতে ভ্রমর।
এদিকে আমি চুলায় হচ্ছে পোলাও রান্না করব, এই জন্যে চাল মশলা দিয়ে ভেজে নিচ্ছিলাম। তারপরে যে পোলাও, আর এদিকে মুরগির মাংসটাও রেডি করে ফেলেছিলাম। খুবই শর্টকাট আমি রান্না করে ফেলেছিলাম, এত দ্রুত, কোনো বাড়তি কিছু না, জাস্ট গরুর মাংস, মুরগির মাংস, পোলাও। তো এদিকে আমার পোলাওটাও হয়ে গিয়েছে। ও তো শুধু চলে যেতে চাচ্ছিল, ও শুধু এসে চলে যেতে চাচ্ছিল। পরে ওকে খুব মানে কষ্টে সৃষ্টে আর কি তাকে মানে রেখে দিয়েছিলাম একটুখানি সময়ের জন্য। তো যাই হোক, সময়টা খুব ভালো কেটেছিল। এখানে আমি গরুর মাংস হাত মাখা করে দিচ্ছিলাম। এই যে রান্নাও হয়ে গিয়েছে, গরুর মাংস, পোলাও আর হচ্ছে গিয়ে মুরগির মাংস। এত ঝটপট আমি সব রান্নাগুলো করে ফেলেছি দেখে ও একটু অবাক হয়ে গেল যে এত তাড়াতাড়ি, এত দ্রুত তুই কিভাবে রান্না করলি। <clears throat> যাই হোক, সব রেডি করা ছিল জন্যই সুবিধা হয়েছিল। তারপর আমার মেয়ে একটু গান গাইলো, ও গান শিখছে, গান গাইলো। তারপর আমরা গান টান গাওয়ার পরে একটু সন্ধ্যার পরে ও চলে যাবে, সেটার জন্য বাইরে যাচ্ছিলাম। আর আমার মেয়ে খুব বায়না করছিল যে সে বাইরে খাবে। অতঃপর আমরা সবাই পাশেই জাস্ট সিপি ছিল, সেখানে ওকে নিয়ে গেলাম আর ওকেও বাই বললাম। তো আসলে যতটুকু সময় ছিল, মনে হয় সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা, তো খুবই ভালো একটা সময় কেটেছে এবং বাইরে ঘোরাঘুরি হয়েছে, একটুখানি একটুখানি আনন্দ করা হয়েছে। খুবই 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 ভালো লাগছিল। ও তো যান্ত্রিকতার মধ্যেই থাকে সবসময়, ও ব্যস্ত থাকে, জব করে, আমি ব্যস্ত থাকি আমার বাচ্চা কাচ্চা নিয়ে। তো একটুখানি সময় খুবই ভালো কেটেছিল। অতঃপর সেই বিদায়ের সময় চলে আসলো। আসলে আসলে তো তাকে যেতেই হয়, ওরও বাচ্চা কাচ্চা আছে। সবাই দোয়া করবেন ওদের জন্য, আমাদের জন্য।